গঙ্গা গঙ্গা গঙ্গা। আমার কত চালবো?
হুম।
কত সময় হয়ে গেছে।
হ্যাঁ, এবার তুলে মোছাও ওই গামছা দিয়ে, কোলে নাও। থাক, মোছাও, চলে যাবে। গাটা মোছাও, মাথা মোছাও। ওর গামছা আছে না, গোপীর গামছা আছে, গামছাটা দিয়ে মোছাও, কোলের মধ্যে নাও। হ্যাঁ, সুন্দর করে মোছাও, মা যেইভাবে মোছায়, হাত পা সব মোছাও। হয়েছে মোছানো হয়েছে? তোলো তোলো, জামা পরাও,
হয়নি।
তাড়াতাড়ি করো।
মনে আমার বয়।
ওই তো জামা রেখেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো তোলো।
এটা ভালো, এটা
হ্যাঁ, গোপীকে তোলো।
তুমি হয়ে গেছে।
হুম হুম, গোপীকে একটু সবাইকে দেখাও, এখানে দেখাও, গোপীকে দেখাও, ঘুরিয়ে দেখাও। বলে আমার গোপীকে দেখে নাও, ঘোরাও এদিকে ঘোরাও। হ্যাঁ, বলে এই যে আমার গোপী। হ্যাঁ দাঁড়াও, তোমারটা।
কোনটা খুঁজে খুঁজে।
মঙ্গবি দেখা যাচ্ছে।
সাজাও গোপীকে, সাজাও।
চিনেছি।
বাঁশি দাও, গোপীর বাঁশি।
ওই বাঁচিয়ে আছে।
গোপীর জামাটা ঠিক করো, খুলে যাচ্ছে।
ভুলে যাবে না।
ওই গোপীকে খাবারগুলো দাও। জলটা দাও। তুলসী পাতা দিতে হবে, ফুল দিতে হবে।
জল খাবে। দাও না, আমি শুরু করবো, দাও।
কি হয়েছে? হ্যাঁ। হুম।
কি তুমি কি করছি?
আজকে একাদশী গেলে ওই বিকালের দিকে যাবে।
সাজুগুজু করছে।